হ্যালো, আমি রুশমি, চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ভ্লগ। আগের ভ্লগে তোমরা সবাই দেখেই নিয়েছো আমরা বরন্তীতে এসেছিলাম, রাত হয়ে গেছিলো, তো আশেপাশের ভিডিওটা করতে পারিনি, অন্ধকারে কিছুই বোঝা যেত না। এখন ভোর 5টা বাজে প্রায়, তো আমি উঠে একটুখানি ভিডিও করছিলাম, কিন্তু প্রচণ্ড ঠান্ডা হাওয়া চালাচ্ছিলো আর তার সাথে তো কুয়াশা ছিল, কিছু সেরকম বোঝা যাচ্ছিল না। যত সকাল হচ্ছে যত
এখন বেলা 9:45 বাজে, কিছুটা কুয়াশা ক্লিয়ার হয়েছে, কিন্তু ওই দূরে দূরে অনেক পাহাড় দেখা যাচ্ছে ওই সাইডটা করে, যেটা আমার ভিডিওতে আসছে না প্রপারভাবে। ওইখানে একটা পাহাড় আছে, এটা বোঝা যাচ্ছে না। এইখানে একটা এরকমভাবে পাহাড় আছে। খুব সুন্দর জায়গাটা, ভীষণ সুন্দর, মানে মন শান্ত করে দিয়ে মন্ত্রমুগ্ধ বলে না যেরকম, ঠিক সেরকম একটা জায়গা। আকাশটা ক্লিয়ার থাকলে বোঝা যেত। আর বিশাল বড় লেকটা, পুরো লেকটা ভীষণ সুন্দর। আর চারিপাশেও, এই রিসোর্টের চারিপাশে পুরো গাছে ভর্তি।
মাঝে মাঝেই মনে হয় শহরের এই কোলাহল ছেড়ে এরকম একটা শান্ত নিরিবিলি জায়গায় গিয়ে বসে থাকবো।
জারা, জারা নেই।
গেট খুল তো।
তোমার জায়গাটা কেমন লাগছে? ভালো লাগছে? এখানে একদিন থাকবে নাকি বাড়ি চলে যাবে? থাকবে? বাড়ি তাহলে কবে যাবে?
কবেও যাবো না।
বাড়ি যেতেই চাও না?
না, আমার বাড়িতে এসে ভালো লাগে।
কি করছে রে শঙ্কর? আর ওটা হচ্ছে শঙ্করদার রুম।
বেড়াতে এসে সকালের জলখাবারে যদি লুচি তরকারি না থাকে তাহলে কিন্তু সকালটা ঠিক সেই লেভেলে শুরু হয় না।
খুলে দিয়েছে। আমাদের এই রুমটাতে আমরা ছিলাম, বেশ ভালো সব।
অনেক দিন পর এরকম মাটির বাড়ি দেখলাম। কাল রাতে যদিও আমরা এই রাস্তা দিয়ে এসেছি, কিন্তু তখন অন্ধকার থাকায় তখন আর কোনো ভিডিও করতে পারিনি, কারণ ভিডিওটা বেকারই করা হবে, তোমরা তো কিছুই বুঝতে পারবে না।
জারা, শঙ্করদা, বিশাল বড় ড্যাম। ও ওই তো ওইদিকে, ওইখান থেকে জলটা ছাড়ে না, ব্যারেজ নাকি বলে, সুইচ গেট, হ্যাঁ ওগুলোকে তুলে দেয় বৃষ্টির সময় হলে।
এই শঙ্কর দা, একটু পরে ঝাড়খণ্ড ঢুকে যাবো।
ওই দিকটা করে ব্যারেজটা পড়ছে। দেখছি তোমাদেরকে রোডটা ক্রস করে গাড়ি আসছে দুপাশানি।
ওই রাস্তাটা দিয়ে কোনো চলা যাওয়া যায় না।
ও আচ্ছা, ও
দেখবে
কোনো গাড়ি তো যাচ্ছে না দেখছি। এখানে সব সোলার প্যানেল করা আছে, আর ওই দূর থেকে মনে হয় ও ওখান থেকে জলটা পড়ছে পড়ছে।
পাঞ্চেত ড্যাম দেখে আমরা চলে এসেছিলাম মাইথন ড্যামে। আমাদের এখানে বোটিং করতে নিয়েছে 600 টাকা। এটা 6টা না 8টা সিট ছিল, কিন্তু আমরা কাউকে আর পাইনি আমাদের সাথে যুক্ত হবার, তাই আমরা নিজেরাই চারজন মিলে বেরিয়ে পড়েছিলাম।
স্পিড দিতে হবে না।
আর ওনাদেরই একটা দাদাকে নিয়েছিলাম যাতে জারুকে একটু ধরে থাকে। এখানে বোটিং করার অনেকগুলো স্পট আছে, আমরা দুটো স্পট সিলেক্ট করেছিলাম, তাই আমাদের কিন্তু 600 টাকা পড়েছিল।
ভিডিও করছো?
তোমাদের আরও বেশি স্পট যদি ঘুরতে চাও তাও আরও বেশি অ্যামাউন্ট পড়বে, 800, 1000 এরকম আছে।
করছিস নাকি?
আমার ইন্টেনশন ছিল শুধুমাত্র একটু বোটিং।
এটা কি দাদা, এটা কি দ্বীপ আছে নাকি?
এটা কটা গেট আছে? আচ্ছা, এই যে মাইথন ব্যারেজ জল ছেড়েছিল তখন আমাদের বেঙ্গলে বন্যা হয়েছিল তো, মানে মাইথন আর পাঞ্চেতের ওপর একটা অনেক কিছু নির্ভর করে।
এই লক গেট গুলো কখন খোলা হবে?
বর্ষাতে এখন তো বন্ধ আছে, এই জলে গেট খুলে
হুম,
এই দিক থেকে জলটা ছাড়ে ওই দিকে যায়, তাই তো? না ওদিক থেকে এদিকে আসে?
এটার থেকে যায় জলটা।
ওখান থেকে হাটেলে জল ছাড়েন।
আর বর্ষায়
আর এটা কতটা ডিপ আছে দাদা?
হাটেল ডিপ অনেক আছে, মোটামুটি আপনার 50 ফুট প্লাস হবে।
কোনটা কোনটা?
ওইটা হাটেল, ওখান থেকে জল ছাড়া যায়, শুধু উৎপন্ন ওখান থেকে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে, মানে ওটা বেঙ্গলেই হচ্ছে ওই দিকটা।
হ্যাঁ, এটা বেঙ্গল, এটা ঝাড়খণ্ড।
বোটিং করে খুব জোর খিদে পেয়ে গেছিলো, তাই যা পেয়েছি তাই খেয়ে নিয়েছি। সামনেই একটা হোটেল ছিল, সেখান থেকে ভাত, ডাল, আলু ভাজা, সবজি, মাছও ছিল আমাদের জন্য। জারু যেহেতু বাইরে গেলে খুব একটা মাছ খেতে পছন্দ করে না, আর আমি ওকে জোর করি না, ওর জন্য ডিম ভাজা বলে দিয়েছিলাম। তো সব তো আর ভিডিও করতে পারিনি, তাড়াহুড়োর মধ্যে ছিলাম। আর দেখতেই পাচ্ছ ও গাড়িতে কিভাবে আমাদের নাচ দেখিয়ে দেখিয়ে এন্টারটেনমেন্ট করতে করতে যাচ্ছে। আমরা তো বেশ মজা পাচ্ছি, আশা করি তোমরা যারা ভিডিওটা দেখছো তারাও মজা পাচ্ছ। এখান থেকেই আমাদের বাড়ি চলে যাবার কথা ছিল, কিন্তু রাজার ভীষণভাবে মহাদেব ওকে ডাকছিল বা টানাচ্ছিল, যখন বলছিল আমি এত দূর এসেছি তাহলে আমি দেওঘরটা হয়েই বাড়ি ফিরবো। আমি বললাম ঠিক আছে তাহলে চলো দেওঘর হয়েই বাড়ি ফিরবো, কিন্তু অনেকটা জার্নি করে আসছে, আবার রাতে গিয়ে যদি সারা রাতেও যদি ড্রাইভ করে তাহলে ওর উপর অনেকটা চাপ পড়ে যাবে। তা আমি বললাম ঠিক আছে তাহলে আমি রুম বুক করি। যে কটা হোটেলে আমি ফোন করেছি সবেতেই বলেছে যে রুম অ্যাভেলেবেল নেই। আমি তো ভাবছি যে কী বার ব্রত আছে, মহাদেবের তো কোনো শিবরাত্রিও নেই যে ভিড় হবে, কি আছে রে বাবা এতটা ভিড়, আমি কিভাবে ওখানে বাবার দর্শন পাবো। একবার আমি ছোটোবেলায় দেওঘর গেছিলাম, প্রচণ্ড ভিড় হয়েছিল সেই সময়তেও, জানি না এইবারে তো আমি বাবার দর্শন পাবো কি না। রাজা বাড়ি চলে চলো এরকম বলছিলাম ওকে।
দেওঘর তো চলে তো এলাম, কিন্তু মন্দিরের কাছাকাছি একটাও রুম অ্যাভেলেবেল নেই। কি হবে এখন, কত দূরে গিয়ে হোটেল পাবো, ভাল লাগছে না। আর মন্দিরে নিশ্চয়ই ভিড়ও হবে, পুজোটা কখন দেবো সেটাও একটা বড় কথা। আর আমাদের হাতে টাইমও নেই, কালকের মধ্যে আমাদেরকে ব্যাকও করতে হবে।
এই হোটেল ওই হোটেল অনেক ঘোরাঘুরি করার পর ফাইনালি মন্দিরের কাছাকাছি একটা রুম পেলাম, কিন্তু ট্রাস্ট মি হোটেলের রুমগুলো আমার একদমই পছন্দ হয়নি। শুধুমাত্র পাচ্ছি না, তাই মাথাটা কোনো রকমে গোঁজার একটা ঠাঁই, তাও আবার এসিটা ঠান্ডা হচ্ছে না, সেটা আরও বড় সমস্যা। এসি ছাড়া তো রাজা একটু ঘুমাতেই পারবে না, আর ওর যদি ঘুমটা না হয় তাহলে অনেকটা ড্রাইভ করে আবার বাড়িও ফিরতে হবে। যাই হোক, এসি চালিয়ে আমরা এখন যাচ্ছি মন্দির দর্শন করতে। একটু চা খেয়ে এনার্জি পেয়ে গেলাম। আর দেওঘরে এসেই খানদার সাথে আমাদের এখানে দেখা হয়ে গেছে।
হ্যাঁ প্রচুর মিষ্টি।
তো দেওঘরটা খানদার সাথেই ঘুরবো, যেহেতু ওনার জায়গা এটা, ওনার এলাকা বলতে পারো, ওনার জন্মস্থান এটা।
কি হলো, কি ভিডিও করবি কর?
চলো যাই আমরা এখন মন্দির। আর মন্দিরের চারপাশটা দেখেই বুঝতে পারছো আমরা মন্দিরের কাছাকাছি চলেই এসেছি। চারপাশেরই দোকান। বরন্তি থেকেই বাড়ি চলে যাবার কথা ছিল, জানি না এত দূর এসে বাবার দর্শনটা ঠিক করে পাবো কি না। যেটা ভেবেছিলাম ঠিক সেটাই হলো। প্রচণ্ড ক্রাউড। সেই সময় ওনাদের কালচারে কিছু একটা উপোস ছিল, মানে ছট পুজোর সময় বাবার মাথায় জল ঢালার একটা কিছু রিচুয়ালস আছে, তাই জন্য মন্দিরে বিশাল ভিড়। আমি রাজাকে বলছিলাম, রাজা যখনই সুযোগ পাবো একটু গঙ্গা জল ছিটিয়ে হলেও বাবার কাছে এসেছি, দর্শনটা করে নেবো, কারণ সকালে আরও ভিড়। এবার দেখা যাক কি হয়। রাজা তো যাচ্ছে কিভাবে মন্দিরে ঢুকতে পারা যায় সেই সব নিয়েই কথা বলতে। যেমন ভাবা তেমনই কাজ। দেখি লাইন ভীষণ কমই ছিল, তো লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম একটু গঙ্গা জল ছিটিয়ে। দেখা যাক এবার কি হয়। মন্দিরের ভেতরে খুব সুন্দর ঠাকুরের নাম গান হচ্ছিল, কিন্তু আমি জানি না এই কপিরাইটের ভয়েতে সেগুলোতেও আদৌ কপিরাইট দেয় কি না। যাই হোক, আমরা কিন্তু বাবার দর্শনটা বেশ ভালোভাবেই করতে পারলাম। আমাদেরকে ঢুকিয়ে নিয়েই মন্দিরের গেট বন্ধ করে দেওয়া হয়েছিল। জানি না ভগবানের অশেষ কৃপা আমাদের ওপর। এখন আমরা এসে গেছি দেওঘরের ফেমাস রাবড়ি খেতে। মিষ্টি আমার চিরকালই ফেভারিট। মিষ্টি খেতে তো চলেই এসেছি। রাবড়ি ছিল, গরম রসগোল্লা ছিল, দই ছিল, অনেক কিছু ছিল। আর এখান থেকে খেয়েই আমরা পাশে একটা হোটেল থেকে একটুখানি তরকা রুটি কিনে নিয়েছিলাম, যেগুলোর ভিডিও করা হয়নি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।